হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে হলো বাইশে জানুয়ারি, আর তোমরা সবাই জানো আজকের দিনটি আমরা সবার জন্য কতটুকু ইম্পর্টেন্ট। আজকে অযোধ্যাতে ফাইনালি রাম মন্দিরে শ্রীরামের প্রাণ প্রতিষ্ঠা, আর তার জন্য আমাদের এখানে অনেকগুলো জায়গাতে রাম পূজা হচ্ছে, আর আমাদের বাড়ির সামনে একটি পূজা হচ্ছে। তাই আমি ভেবেছি যে আমি আর আমার বোন আমরা মিলে ওইখানে যাব। তো ওইখানে গিয়ে কি করব কি না সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, আর আমার চ্যানেল নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো বেশি দেরি না করে ভিডিওটাকে স্টার্ট করি। তারপরে দিয়া আর আমি বসে বসে ব্রেকফাস্ট করছিলাম, তার পাশাপাশি টিভিতে দেখছিলাম যে এই রাম মন্দিরের পুরো হিস্ট্রিটার একটি ডকুমেন্টারি।
मोंटगोमेरी मार्टिन की एक रिपोर्ट आती है कि मस्जिद के जो पिलर्स हैं वो मंदिर से ही लगाए गए हैं। उस
আর আমাদেরকে রোমিও জয়েন করলো। তো আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে, আর আমি এই কুর্তিটা আজকে পরবো, এটা আমার আগে পরা হয়নি, তো পরে দেখাচ্ছি কেমন লাগছে আমাকে। টাটা, আমি রেডি হয়ে গেছি, আর পাশে দিয়েও রেডি হয়ে গেছে, আর যে ক্যামেরা ধরে রেখেছে ও রেডি আছে। তো আমরা এখন যাচ্ছি রাম রাম পুজোতে যাচ্ছি।
রাম মন্দির, না রাম পুজোতে।
তারপরে আমরা একটি দোকানে এসে পড়েছিলাম, এখান থেকে আমরা ধূপকাঠি আর মোমবাতি কিনেছি। আর এ হলো আমাদের বাড়ির পাশের পুজোটি। এখানে দেখো শ্রীরামের মূর্তিটা খুবই সুন্দর করে বানানো হয়েছে। এখানে কিছু সিটিং অ্যারেঞ্জমেন্টও করা হয়েছিল, আর সাইডে ভিআইপি সিটিং অ্যারেঞ্জমেন্টও ছিল, মেবি বিকেলে কোনো অনুষ্ঠান হবে। তারপরে আমরা চলে গেলাম লাঞ্চ করার জন্য একটি ভেজ রেস্টুরেন্টে। আর রাস্তাতে দেখলাম যে আমাদের রাজবাড়িটা আন্ডার কনস্ট্রাকশন চলছে আবার। আর ভেজ রেস্টুরেন্টে গেছি কারণ আজকে হলো মানডে, আর মানডেতে আমি, দিয়া আর আমার মা আমরা ভেজ খাই তাই। আর সবসময়ের মতো এখানে মিষ্টির ভ্যারাইটি দেখে আমি আর দিয়া তো পাগলই হয়ে গেলাম।
প্রথমে আমরা অর্ডার করেছিলাম এই পনির টিক্কা, কি জানি নামটা ছিল। এটা খেতে খুবই ভালো ছিল, অনেকটা ডমিনোজের যে ভেজ পার্সেলগুলো থাকে সেটার মতো। কেমন? তারই মধ্যে এসে পড়লো আমাদের খাবার, যেগুলো আমরা অর্ডার করেছিলাম। আমরা অর্ডার করেছিলাম ভেজ হাক্কা নুডল আর পনির বাটার মশালা দোসা। আর এখানেই শেষ নয়, আমরা তার পাশাপাশি অর্ডার করেছিলাম পনির রোলও। এটা স্টাফিংটা তো ভালোই ছিল, বাট এটা খেতে মোটামুটি ছিল। কি রে, ঠান্ডা লাগে না কেন?
কোল্ড ড্রিঙ্কসের কোনো ঠান্ডা গরম নেই।
বাহ। তো আমি এখন বাড়িতে এসে পড়েছি। আজকে খুব ভালো লাগলো। আমাদের এখানে I think Ram পূজা আগে হয়েছে, বাট আমি এভাবে যাইনি। আর কামান চুমুনিতে I think first time হয়েছে। তো খুব ভালো লাগলো গিয়ে। আশা করি তোমাদেরও ভিডিওটি আজকের আমার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, আমার চ্যানেলে নিউ হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। বাই।